তো চান্দু, তোমাদের স্বাগতম আমার দ্বিতীয়তম ভিডিওতে। তো প্রথম ভিডিওতে আমি মিস্টার ট্রিপল আরকে challenge দিয়েছিলাম যে আমার দেখানো এই জায়গা থেকে বা একটা পাইপের ভিতরের ওই লুট দিয়ে পুরোটা ম্যাচ খেলার একটি challenge. তো আমি বলেছিলাম আমি পরবর্তী ভিডিওতে ওই চ্যালেঞ্জটাই করব। তো আমি অলরেডি চ্যালেঞ্জটা কমপ্লিট করে ফেলেছি। তো সব কিছু বাদ দিয়ে চলো আমরা ভিডিওটা শুরু করব। কিন্তু তার আগে যারা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছো তাদের ধন্যবাদ, যারা করোনি অলরেডি করে দাও ভাই, এত কি। আচ্ছা ভিডিওটা শুরু করি। তো আজকের আরও একটি ম্যাচে আমরা নেমে গেছি, কি কয় জায়গার নাম, দূর জায়গার নাম দেখে পাইপের ভিতরে। আসো আসো, আমি মোট দিয়া লই। এই ইয়ো, আচ্ছা বাদ দিয়ে দেখি লুট পাওয়া যায় কি কি। ভাই এখানে অত একটা ভালো লুট পাওয়া যায় না, বেশি লুট পাওয়া যায় না, তারপরেও যা পাওয়া যায় তা দিয়েই পুরো ম্যাচ খেলতে হবে আমাদের। কারণ ভাই challenge যেহেতু দিছি আর challenge যেহেতু কমপ্লিট করবো বলছি, তো এটা আমাদের খেলাই লাগবে, কিছু করার নাই। তো challenge হিসাবে আমরা ওই পাইপটা, আরেকটা পাইপ আছে, ওই পাইপটার কাছে যাই চলো।
चलो सीधे चलो उधर, भूल मत करना कोई को।
चलो उधर किधर चल।
ভাই নেট যে কি পরিমাণ ডিস্টার্ব করে দেখো নেট ভাই। এই যে পাইপ আরেকটা এসে বসছি, এই পাইপটা থেকে আমরা লুট নিতে পারবো। দেখি সামনে কি আর কোনো জায়গা আছে নাকি আছে। এবার challenge কমপ্লিট করতে যায় প্রথমবার মারা খাইছি। এই জায়গায় আরো লুট আছে না, টোকাইতে যায়, মানে এই পাইপটা তো বিশাল বড়, তো টোকাইতে যায়। তো এখানে আর কোনো লুটের স্থান নাই। তো আমি সরাসরি ওই জায়গা থেকে এই নেমে এসে পড়ছি। এই রে ভাই চান্দু, পিছন থেকে কেন মারো চান্দু, আগে লুটটা তো করতে দাও। চান্দুরা এমনিতেই পিছন দিয়ে ডিস্টার্ব করে, আবার নেটও ডিস্টার্ব করে, বলো কই যাম। তো এখানেও কিছু লুট আছে। ও ভাই M60 পেয়ে গেছি, হয় এক চিপ পাই তিন চিপ পেলে কি হইতো এটা। তো M60 আর পেয়ে গেছি বিজন। ভাই এমন আই এত কমের মধ্যে খেলা যায় ভাই। চান্দু তুমি আসো, এটার ভিতরে আসো, তুমি তো দেখছো আমি এর মধ্যে ঢুকছি, তুমি এর ভিতরে আসো। তো চান্দু রন্টকে এখন কই চান্দু, চান্দু আসো না, তা মেরি করে চলে যায় নিচের দিকে। কি সুন্দর আমারে জ্বালায়া চান্দু একলা একলা হাঁটে। চান্দু খালি একটা টুপকি একটা টুপকি একটা টুপকি। ট্রিপল আর ভাই পিছন দিয়ে একটা পাঁচ পাঁচা থাপ্পড় মারা টুপকি মারতে পারি, মানে বাহবা দাও, বাহবা দাও সবাই, সবাই বাহবা দাও, আমি টুপকি মারবো। ওই টুপকি, ও টুপকি লাগছে, টুপকি লাগছে ভাই। দেখছো নি কি করছে, আমার হেলথ পুরা নাই করে ফেলছে।
তোমার কি শত্রুতা ছিল তোমার সাথে? আমি কি তোমার গার্লফ্রেন্ড লইয়া বাইকে গেছি নাকি? তো চলে এসেছে ট্রেনে, কিন্তু এত সুন্দর লুট সামনে, তাও লুট করতে পারবো না। আহ ভাই, এরকম মনে হইতাছে লাগে যে মাছের সামনে মিষ্টি থইয়া কইতা আছে এনে বইতা না। থাক, কি করার ভাই, এমও কম, এমও লস্ট করা যাবে না। তাই এটা দিয়ে কিলিয়া মেরে এলাম। সামনে দিয়ে কি পড়ছে আগে? না না, পুরো প্লেয়ার পড়ে নেই, ডেমো ডেমো নুব পড়ছে। দেখো মারতে না আমার এত ধরে, আমি এটা খুব মেরে লেছি। হ্যাঁ, যাই হোক, যাই পড়ছে, আমি তো আমার ইয়া পেয়ে গেছি, সব একটু ভালো হয়েছে। এবার বিজনও ম্যাক্সের মতো চলবো, M60ও ম্যাক্সের মতো চলবো। M61 এক চিপ আর হইছে 3 চিপের মতো ফুল পাওয়ার, এখন ফুল ফিট 4 চিপ হবে। তো এই 4 চিপ এই লুট। আচ্ছা, সামনে আরেকটা স্টেশন আছে, ওইটা কি যাইতে পারবো? আগে দাঁড়াও, কোনো চান্দুরাতে মারা না খেলেই হইছে। কেউ এসে মারা দিয়ে দিও না, তাহলেই হবে। না, কাউর তো দেখতেছি না, কেউ মনে হয় নাই। দেখি কেউ যদি, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওটা লাল হয়ে রয়েছে, এনিমি আছে এনে। দাঁড়াও দাঁড়াও, এই পাইছি পাইছি, এই শালা যে ইয়াতে, সরি সরি, মুখ দিয়ে গালি বেরিয়ে গেছে। এ ভাই আমার পাশ দিয়ে গেছে। চান্দুরাতে সারম না, একটা টুপকি একটা টুপকি। চান্দুর হায়াত ভালো, হায়াত ভালো। চান্দু ফায়ার করে, চান্দু ফায়ার করতেছে কিন্তু লাগে না। আরে ভাই, আমি কি তোমার মতো এত নুব প্রো নাকি? হ্যাঁ, ওদের নুব নাকি? আমার নেট হলে পরে নেট প্রো হইতে পারে। নেট কি পরিমাণ প্রো জানো? সে মাঝে মধ্যে হেডশট মারে 999 হেডশট, দেখবা মাঝে মধ্যে লাল হয়ে যায়, আবার মাঝে মধ্যে বডি শটও দেয়, সেই পরিমাণ হাই লেভেলের বডি শট, প্রায় 500-600। এই দেখো অনকার নিম্ন ফায়ার পে মারতেছে মনে হয়, দেখো 154, এইগুলা কোনো নেট পিন হইলো। এই যে দেখছো দেখছো দেখছো, বডি শট মারতে আসছে। আচ্ছা যাই হোক, এটা বাদ দিয়া সামনে ওটা লাল হয়ে রয়েছে, ওখানে দিকে মনে এনিমি থাকতে পারে, যাই রাশ করতে বললা। এ চান্দু স্লাইড ইউজ করতে আছে। চান্দু চান্দু গাড়ি দুইটা জায়গায়, দুইটা জায়গায় তাহলে চান্দু আর কিছু করতে পারবো না। তো চান্দু থেকে বাঁচার জন্য আমার গাড়ি ইউজ করা একদম পারফেক্ট। চান্দু গুলোই করতে আছে দেখছো। চান্দুর একটু আমি পুরো এলাকা ঘুরে আইসা তারপরে ধরবো। এই ভাই স্টেশনের টাইম হয়ে পড়ছে, স্টেশনের ট্রেনে তো উঠতেই হইব, ট্রেনে না উঠলে লাভ নাই, ট্রেনে উঠতে হইব। ট্রেনে উঠলে একবার লাইফ পামু। এই সামনে একটা, সামনে একটা, একটা, একটা ধাক্কা, একটা ধাক্কা, একটা ধাক্কা। এই কি ড্রাইভিং তোমার থেকে গেরেনা লাইসেন্স নিয়ে নিল। এই মরছে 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 ভাই, দিছিল একটু লাইকা দিছিল, লুট তো নিতে পারবো না, থাক মেডিটা করি। না না না, ওখান তো এসপি ফুল করে দিব, ওখানে গেলে স্টেশনে গেলে এসপি ফুল করে দিবে। তো চলো আশা করছি এই ম্যাচটা কোনো রিস্ক নিতে চাই না, কোনো প্রাং ম্যারাং এটা কি কয় এটা রে, ধরো ছুরি মুড়ি যাই হোক হাতের মধ্যে এটা দিয়ে খেলতে চাই না আমি। ভাই কি সুন্দর খাওয়ান দেখছো, তরমুজ তরমুজ, ওই যে কি একটা ডায়লগ আছে না, ওই কি রে ওই কি রে মধু মধু রসমালাই রসমালাই, ভাই রসমালাই লইতারি না। তো কোনো রিস্ক নিতে চাই না, আমি সরাসরি যা ভরে দিব এনিমিকে। এই ও শেষ ভাই, আমার 12টা এমো খাইছে এটাই, 12টা এমো দিয়ে তো আরেকটা কিল করতে পারতাম। আচ্ছা যাই হোক, রিভাইভ কার্ড পাইছি 12টা এমো দিয়া, 12 এমোর বদলে রিভাইভ কার্ড। তো দেখি ওইদিকে এখন ভাই আমার সর্বপ্রথম টার্গেট হইছে একটা গাড়ি লওয়া। যদি একটা গাড়ি দেখা যায় সামনে, দাঁড়াও রে, আরটা আগে তো গাড়ির দ্বারা নামতারলে হইতো। তো গাড়ি লওয়ার মেন টার্গেট হইছে যদি গাড়িতে 70 আশিও ড্যামেজ হয় তো আমার এমোর খরচটা কমে দিব, আর কিল না পাইলে ওটা একটা ভিডিও হইলো। তো গাড়িতে ওইটা ভাই এখন লাগছে একটা মনস্টার ট্রাক। তো গাড়িতে ওইটা আমি একটা মনস্টার ট্রাক খোঁজার মিশন শুরু করি, মিশন মনস্টার ট্রাক। তো অনেকক্ষণ পর আসছি, একটা মনস্টার ট্রাক পাইলাম। ভাই মনস্টার ট্রাকটা দেখে আমার মনে হইতাছে ভাই তোর ফাওটা বাইর কর, ফাওটা ধরে আমি মাপ, ফাওটা ধরে আমি তোরে একটু দোয়া আছে, ফাও ধরে দোয়া আছে, এই ফাওটা কই তোর ফাওটা দেখা ভাই। আচ্ছা বাদ দাও, সরাসরি পাও খুঁজে পাই না। আচ্ছা চলো আমরা মনস্টার ট্রাক আমাদের মিশন হাঙ্গামা শুরু করি। তো মিশন হাঙ্গামায় আমার এমও খুবই কম। আরে ভাই তোর ড্রাইভিং লাইসেন্স তো সত্যি সত্যি লয়ে যাবো রে আজকে। তোর ড্রাইভিং লাইসেন্স যে কি, তুই গাড়ি যে চালাস তোর তো পুলিশ ধরে না, তোর কপাল শ্যাম। আচ্ছা ড্রাইভিং লাইসেন্স যেই দিছে, ড্রাইভিং লাইসেন্স দিছে বাংলাদেশ টপ ওয়ান, মানে রাত ভাই ওয়াইটি ড্রাইভিং লাইসেন্স দিছে, কারণ তার মতোই ড্রাইভিং করি। তো সরাসরি বেশি এমও ধরো বেশি রুট নিয়ে আমি চলে যাই। এই এয়ারড্রপে এনিমি আছে, চান্দুরে একটা সারপ্রাইজ দেব। তো এয়ারড্রপে সোজাসুজি হামলা না করে এয়ারড্রপের পিছন দিয়ে আসবো। দাঁড়াও দাঁড়াও, ড্রাইভিং দেখছো আমার ড্রাইভিং স্কিল, ওই যে চান্দু দেখছিলা, চান্দুরে দেখছো? চান্দু মনে করছে আমি চলে যাবো, কিন্তু চান্দু কি জানে আমি আসতেছি তোমার কাছে। ভাই আমার ড্রাইভিং স্কিল দেখলে তোমরা তো ভাই হা করে দাঁড়ায় থাকবা। তো কেউ যদি আমার সাথে লং ড্রাইভে যেতে চাও তাহলে চলে এসো। এই চান্দুটা সারপ্রাইজ, I চান্দু আয় হায়, তো পাশেই ছিল চান্দু, M60 পেয়ে গেছে। এই চান্দু হেডটা না লাগলে আমি আমের খাই তো আজ হেডটা লাগিয়ে গেছে দেখে আবার বেঁচে গেছি। একটা এটা কি ড্রোন আসছে বসছে, হিলিং ড্রোন। তো লোড নিতে পারবো না, হিলিং ড্রোনটা ফালাই দিতে হবে। তো তুমি চলে যাও বন্ধু, আজকের জন্য তোমাকে ধন্যবাদ, tata, good bye, see you. দেখা হবে পরবর্তী কিলের পরে, মানে পরবর্তী ম্যাচে। তো আমরা এগিয়ে যাই পরবর্তী এক কিলের আশায়, দেখি সামনে কোনো কিল আছে নাকি আমাদের আশা করে।
তো এক পাবলিক সামনে খোলা রাস্তায় হাঁটে। এই ও কিরে ভাই, 200 ড্যামেজও মরে না। কি রে ভাই, তুমি গন্ডারের চামড়া, গন্ডারের চামড়া, ওই দেও আসলে গন্ডারের চামড়া, কত 300-র মতো ড্যামেজ দিয়ে ফেলছি। আচ্ছা কি করার আছে আর, আমগুলো কি এরকম হয়, বাদ দাও, বাদ দিয়ে চলো। তো আমার ড্রাইভিং স্কিলের একটু উদাহরণ দেখো, এই দেখো কি পরিমাণ একটা জ্যাম আটকে গেছি, আর এই জ্যাম থেকে আমি কিভাবে ছুটবো ভাই, একেবারে সহজ কাজ, গাড়িতে নাইমা দিলে তো ছুটে যায়, কিন্তু আমি আমার ড্রাইভিং স্কিলের জাদু দেখা, কি রে ভাই ছুটে গেছি। আচ্ছা যাই হোক, না না এগুলো আমার ড্রাইভিং স্কিল কোনো ব্যাপার না। চলো এইখানে আর মাত্র 4টা লাইফ আছে ভাই, গাড়ি থেকে ভুলেও নামা যাবো না, খালি একটা আশেপাশে পাইলেই হবে। আমার এমও কিন্তু বিজনের নাই, তো M60 দিয়েই খেলা লাগবে। তো এয়ারড্রপের কাছে কোনো এনিমি আছে? না না এয়ারড্রপের নাই, গাড়ির ভিতরেই। আর সামনে দুটা ফাইট করতেছে, একটা একটা ধাক্কা মারতালেই তো হয়। ইয়ো হ্যাঁ কি হইলো এটা, কি ভাই
खत्म, bye bye, tata, good bye, गया।
এটা কোনো কথা? নেট চলে যায়। তো আমি একটু আমার ভিডিওর স্পিড একটু বাড়িয়ে দিই, দেখি নেট আসলে কি হয়। ভাই মনে হয় তো আর বাঁচুম না, কারণ যে জায়গায় নেট গেছে ওই জায়গায় এনিমি পিটাপিটি করতে আছে। তো আমার এটা বাঁচার রাখবো, নেট আসছে, দাঁড়াও দাঁড়াও, তারপরেও নেট ঠিক হয় না পুরোপুরি, তাই আবার গেছে। কও ভাই ইতনা কষ্ট হাম কিধার রাখেগা ব্রো। মাইরা না না আসলে মেরা দিছে। চান্দু কয় কি রে ভাই, শেষ ড্রোনে সিঙ্গেল লিড রো, সিঙ্গেল লিড ভাই কিভাবে? তো আমি আবারও আমার কিল বক্সের দাঁড়িয়ে এসে পড়ছি ভাই। কিল বক্সের তো ওই আচ্ছা বাকিস ভাই গান গুন সব দিয়ে দেয়, নইলে তো ভাই এই যে আমার গুসায় গুসায় খেলাম লাগতো বা G18 দিয়া এটাতে খেলতাম না, এটা তো ওই জায়গাতে লুটলই নেই। তো আর 3টা আছে, আমি বাদে 2টা। দেখি একটা তো আমার সামনে, ওই গাড়ির পাবলিকটা নামো, গাড়ির পাবলিকটা নামো, তুমি আমার সাথে নাস্তা হও। চান্দু ফায়ার করতেছে, চান্দুর ফুল ড্যামেজ আর 5 ড্যামেজ। চান্দু গাড়ি তুইটা গেছে আমার। নাইম একটা ফাইট দিতে আমি কিন্তু ওইটা ডিস্টার্ব করবে না, একটা ধাক্কা একটা মারতেই হইব চান্দুরে, একটা ধাক্কা চান্দুরে মাইরা ফেলছে। হ্যাঁ গাড়ি ছুটে গেছে, যা গাড়ি ছুটে গেছে। কি করবো এই চান্দু, এই রে একটুর জন্য, একটুর জন্য। আচ্ছা লাস্ট এনিমি এসে দেখি টিম আপ করবো, সে দেখি টিম আপ করে, টিম আপ করে নাকি। Chandu team up, team up bro, এই bro team up, team up, team up bro, team up, এই ব্রো, ব্রো টিম আপ করো। চান্দু কথা শুনে না কেন? চান্দু বস করতেছি তাও হইতাছে না তোমার কাছে। চান্দু ভাই নেট ডিস্টার্ব করে, টিম আপ করলেও তো কিছু করে না, টিম আপ যদি করে সত্যি সত্যি আমি এখন জন্য যা মেরে যাবো। চান্দু বারবার মারা চিন্তা ভাবনা কেন করো?
ইতনা খারাপ কিউ হতে হো তুম লোগ। চান্দু যাও, তুমি যা জন্য যা মরো, যাও জন্য যা মরতো মরে না, গাড়িটা ফুরে তাহলে হইতো, তোলে বুঝো টিম আপ করে গাড়িটা ফুরে টিম আপ করতে পারো। চান্দু এসে পড়ছে, চান্দু এসে পড়ছে, চান্দু চান্দু আমার কাছে এমন নাই, চান্দু চান্দু খাই দিছে ভাই। থাক, আর একটুর জন্য ভুয়াটা হয় নাই। দেখি বুবা চাচা, বুড়া চাচা, বুবা চাচা। তো ভাই ভালোই খেলছি তো এই ম্যাচে 29+। আচ্ছা যাই হোক, এত কম লুট নিয়ে যে এই ম্যাচটা খেলতে পারছি, 4টা কিল পাইছি, 4টা 2টা 6টা, 6টা কিল পাইছি। তুমি যদি হিসাব করো তো আমার কিলের সময় দেখবা 6টা কিল বলছে। ও জয় কিল। আচ্ছা তো পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে তোমাদের সামনে। আর ট্রিপল আর এর কমেন্টে গিয়ে তোমরা এটা বলো যে S2BSIAM এর challenge টা যে সে অ্যাকসেপ্ট করে, কারণ তাকে দেওয়া আমার challenge. আমি কোনো কমেন্টে যা বলি নাই, কিন্তু তার ভিডিওতে দেখছিলাম সে বলতেছিল যে তার কোনো একটা নতুন কোনো কিভাবে কোনো challenge কমপ্লিট করতে হয় এরকম একটা ভিডিওর এ দিতে। তো তোমরা চেষ্টা করব পরবর্তী ভিডিওতে আরও সুন্দর করে একটা ভিডিও নিয়ে আসার জন্য। তো সবাইকে good bye, tata, see you, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এখনকার জন্য আল্লাহ হাফেজ।